deepika র প্রথম Hollywood film XXX: Return of Xander Cage নিয়ে যখন উত্তেজিত পুরো বিশ্ব, ঠিক তখনই তার ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খুললেন তিনি। ফিল্মফেয়ার অনুষ্ঠানের মঞ্চে লং ডিস্টেন্স রিলেশনশিপের বিষয়ে তার মতামত জানতে চাওয়া হয়। তিনি জানান, ভালো সম্পর্ক বা ভালোবাসা ছাড়া কোনোদিনই পারবেন না এই ধরনের সম্পর্কের সঙ্গে মানিয়ে নিতে। অবশ্য তিনি এটাও জানান, সেই সম্পর্ক পুরোটাই নির্ভর করে সম্পর্কে থাকা দুটো মানুষের উপর। রণবীর সিং এর সঙ্গে তার সম্পর্ক নিয়ে বিটাউনে গসিপস আজ নতুন কিছু নয়। সেই বিষয়ে তিনি তার মনের কথা জানালেন সবার সামনে। পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত ৩১ বছর বয়সী নায়িকা জানান, বিয়ের পরিকল্পনা তার এখনই নেই। তিনি আরও জানান, বয়সটা বিয়ের ক্ষেত্রে কোনো বাধাই নয়, দুটি মানুষের মনের মিল থাকাটাই একমাত্র প্রয়োজন। আশা করি আজকের নিউজটি ভালো লেগেছে। চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।